বিশতম শ্লোকে বলা হয়েছে যে, মানে একটু একটা দীর্ঘ একটা শ্লোক, তিন লাইনের শ্লোক। এতক্ষণ আমরা দুই লাইন করে আসছি, এখন তিন লাইনের শ্লোক আসছে। আচ্ছা, এখানে বলা হয়েছে অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডবঃ ঋষিকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। এখানে বলা হয়েছে যে অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান, অর্থাৎ যে ধার্তরাষ্ট্র মানে বলেছি না ধৃতরাষ্ট্রের পুত্ররা, অর্থাৎ যে ধৃতরাষ্ট্রের পুত্ররা যে সৈন্য ব্যবস্থা করেছে সে সকল সৈন্য ব্যবস্থা দেখে কপিধ্বজ বললেন। কপিধ্বজ মানে কি? আপনারা যদি একটু যে যদি একটু মনে করেন তাহলে যে আমি প্রথম যে পরিচিতি পর্ব ছিল সেখানে দিকে আমি বলেছি যে যে এই গীতার জ্ঞান কারা কারা লাভ করেছিলেন, তাদের মধ্যে ছিলেন শ্রীকৃষ্ণ তো ছিলেনই, তিনি বক্তা ছিলেন, অর্জুন শ্রোতা ছিল, বক্তা ছিল। তাছাড়া পাশাপাশি লাভ করেছিলেন বারবারিক, সঞ্জয় এবং শ্রী হনুমান। শ্রী হনুমানের কথা বলেছিলাম না যে তিনি ছিলেন আহ অর্জুনের রথের যে পতাকা আছে সেই পতাকার মধ্যে ছিলেন শ্রী হনুমান, যাতে রথকে আরো সুদৃঢ় করা যায় সেই আশীর্বাদ রূপে তিনি ছিলেন। তাই এখানে বলেছে কপিধ্বজ, এখানে অর্জুনকে কপিধ্বজ বলা হয়েছে। এখানে কপি শব্দের অর্থ কি? কপি শব্দের অর্থ হলো গিয়ে বানর, হ্যাঁ, বানর আকৃতির প্রাণী, এবং ধ্বজ অর্থ পতাকা, অর্থাৎ যার ধ্বজের মধ্যে কপি আছে বা বানর আছে তাকে বলা হয়েছে কপিধ্বজ। বোঝা গেছে? তারপর আছে প্রবৃত্ত শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব, অর্থাৎ সেই কপিধ্বজ বা অর্জুন, মানে তাকে পাণ্ডবত বলা হয়, সে যেই পাণ্ডব তিনি হাতে শস্ত্র নিয়ে তিনি বা হাতে ধনুক নিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুত, তখন কি হয়েছে? ঋষিকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে, অর্থাৎ তখন তিনি ঋষিকেশ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন। মানে কি বললেন সেটা বলা হয়েছে পরের একুশ শ্লোকে। একুশ শ্লোকে বলা হয়েছে সেনায়রুভয়োর মধ্যে রথং স্থাপয় মেহাচ্যুতঃ, অর্থাৎ মেহাচ্যুত, অর্থাৎ এখানে কিন্তু একটা নাম বলেছে মেহা অচ্যুত, এই যে এই নামটা অচ্যুত, অচ্যুত, এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একটা নাম। যেমন একটা যে একটা বিখ্যাত ভজন আছে অচ্যুতম কেশবম, ওইখান থেকে এই অচ্যুত নামটা আসছে। হ্যাঁ, এই এই নামের জন্য তাকে অচ্যুত বলা হয়। মেহাচ্যুত অর্থাৎ হে অচ্যুত, সেনায়োর ভয়ের মধ্যে রথং স্থাপয়, অর্থাৎ যে দুই দুই পক্ষের সেনার মধ্যে রথটা স্থাপন করুন, অর্থাৎ আমরা যে রথ রথে আছি সেই রথটা দুই পক্ষের সেনাবাহিনীর সৈন্যের মধ্যে সেই রথটা নিয়ে যান যেখানে আমরা আছি। এই কেন নিতে বলছে যে ইয়াবদেতান্নিরীক্ষেহং যোদ্ধুকামানবস্থিতান কর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে, অর্থাৎ যে কেন রথটা তাকে নিতে বলল? ইয়াবদেতান্নিরীক্ষে হহং, অর্থাৎ তিনি সেই অর্জুন রথটাকে নিরীক্ষণ করতে চান, বা নিরীক্ষণ বা পরীক্ষা করে দেখতে চান, কিংবা যে পর্যবেক্ষণ করে দেখতে চান যে যুদ্ধের ময়দানে কারা কারা আছে। এখানে কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, সরি, এখানে ঋষিকেশ, এখান থেকে যে শ্লোকটা যে শুরু হলো না, এই এই পর্যন্ত ছিল কিন্তু সঞ্জয় উবাচ, অর্থাৎ যে আহ অন্যান্যরা যোদ্ধারা কি করছেন, ধৃতরাষ্ট্রের পুত্ররা কি করছেন, অর্জুন কি করছেন, সেই সকল কিছু বিবৃত করছিলেন যে ধৃতরাষ্ট্রের যে অ্যাসিস্ট্যান্ট সঞ্জয়। পরবর্তীতে যখন আসলে যে ঋষিকেশং তদা বাক্যে মিদমাহ মহিপতে, এইখান থেকে কিন্তু সর্বপ্রথম অর্জুন কথা বলা শুরু করেছেন, এর পূর্বে অর্জুন কথা বলেননি। তাহলে এটা হলো গিয়ে অর্জুনের প্রথম শ্লোক, এটা হলো গিয়ে এই বিশতম, অর্থাৎ বিশ নম্বরে অর্জুন প্রথম মুখ খুলেছেন। আচ্ছা, বলছে কি ইয়াবদেতান নিরীক্ষে হহং, অর্থাৎ আমি সেই সৈন্য সৈন্যকে নিরীক্ষণ করে দেখতে চাই। যদ্ধু কামান অবস্থিতাং, কামান মানে কি? এখানে কামান বলতে ওই বন্দুক কামান বলা হয় নাই, কামনা, কামনা থেকে কামান, অর্থাৎ যদ্ধু কামান অবস্থিতান, অর্থাৎ যারা যুদ্ধের কামনা নিয়ে এই রণভূমিতে উপস্থিত হয়েছেন। বোঝা গেছে? যদ্ধু কামান অবস্থিতান কর্ময়া সহযোদ্ধা বামস্মিনা রণ সমুদ্যমে, অর্থাৎ যে তাদের সাথে কোন কোন যোদ্ধারা এই যুদ্ধে যুদ্ধের কামনা নিয়ে সেই যুদ্ধভূমিতে একসাথে সেই রণভূমিতে উপস্থিত হয়েছেন, সেটা দেখার জন্যই আমি বলেছি, মানে সেই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে আপনি অনুগ্রহপূর্বক সেই রথটা যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে যান, আমি যেন সবাইকে দেখতে পারি। বোঝা গেছে আশা করি। এই ছিল যে গীতার প্রথম অধ্যায়ের বিশ, একুশ এবং বাইশতম শ্লোক।